আসসালামু আলাইকুম। আমি কারেন্টের একটি জিনিস দেখব, বুঝবো, একটু বলবেন কেমন। এখানে 1 ইউনিট থেকে 50 পর্যন্ত 4 টাকা 63 পয়সা ইউনিট হবে, কিন্তু ওরা ডাইরেক্টলি নিচ্ছে 5 টাকা 26 পয়সা 75 ইউনিট। এটা কেন? তাহলে এই সংখ্যাটা তো দেওয়ার কোনো প্রয়োজন নেই। 1 থেকে 50 পর্যন্ত এই ইউনিটের দাম, ওরা ডাইরেক্টলি নিচ্ছে 5 টাকা 26 পয়সা ইউনিটের দাম 75। এটা কেন? তাহলে এই সংখ্যাটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। এখানে 50 ইউনিট দাম হবে এটা, আর 50 থেকে 75 হবে এটা। ধন্যবাদ বন্ধুরা, একটু বুঝে দিবেন।